আমি ইংরেজি শিখি। আমি ইংরেজি শিখি না। আমি কি ইংরেজি শিখি? আমি কি ইংরেজি শিখি না? আমরা ইংরেজি শিখি। আমরা ইংরেজি শিখি না। আমরা কি ইংরেজি শিখি? আমরা কি ইংরেজি শিখি না? তাহারা ইংরেজি শেখে। তাহারা ইংরেজি শেখে না। তাহারা কি ইংরেজি শেখে? তাহারা কি ইংরেজি শেখে না? রহিম ইংরেজি শেখে। রহিম ইংরেজি শেখে না। রহিম কি ইংরেজি শেখে? রহিম কি ইংরেজি শেখে না? তাহারা ইংরেজি শেখে। তাহারা ইংরেজি শেখে না। তাহারা কি ইংরেজি শিখে? তাহারা কি ইংরেজি শেখে না? এক্সেলেন্ট।